কি মিষ্টি! এটা নিলে নিজের জন্য নেওয়া যায়, বাট এখন বাজেট নেই নিজের জন্য নেওয়ার। Good morning everyone, welcome and welcome back to my channel and a brand new vlog. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার আর আদুর তো প্রচণ্ড ঠান্ডা লেগে আছে। আমার কালকের থেকে শরীরটা খুবই খারাপ ছিল, এখন একটু বেটার আছি, গলার আওয়াজটা শুনে বুঝতেই পারছো। তো যাই হোক, আজকে হচ্ছে মঙ্গলবার। আজকে স্কুলে পাঠিয়েছি, ওর কাশিটা প্রচণ্ড বেড়েছে, আজকে রাত্রিবেলা ওকে ডাক্তারের কাছে নিয়ে যাব। তো স্কুলে পাঠিয়েছি, কারণ একদিন গ্যাপ গ্যাপ করে আমি পাঠানোর চেষ্টা করছি। শরীর তো খারাপ থাকবেই, কিছু করার নেই। আজকে পাঠিয়েছি, তো কালকে চেষ্টা করবো গ্যাপ দেওয়ার, রোজ রোজ না পাঠানোর এখন, যতদিন না শরীরটা ঠিক হচ্ছে আর কি। আর আমি এখন বানাচ্ছি শুভর ব্রেকফাস্ট, এই সরি শুভর টিফিন। ও ওটস অমলেট নেবে, আমি গিয়ে কিছু একটা কিনে নেবো আজকে টিফিনে। তো চলো আজকে ব্লগটা শুরু করছি, স্কিপ না করে পুরোটা দেখবো, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো রেডি হয়ে গেছি। আর ঠিক এই মানে সকালবেলা আদুকে স্কুলে পাঠানোর পর থেকে, মানে 9টার পর থেকেই না শরীরটা একটা অদ্ভুত রকমের খারাপ করতে থাকে, শুধু মনে হচ্ছে ঘুম পায়। কালকেও সেম দেখলাম হয়েছে, চোখ থেকে জল জল বেরাচ্ছে, একটু চোখ ছলছল করছে, আর ভাল লাগে না। কালকে একটা ইনভিটেশন আছে, পরশু দিন অফিসের পিকনিক আছে, শরীরটাকে তাড়াতাড়ি তাজা করতে হবে। রেডি হয়ে গেছি। আর আজকে আমার ড্রেস হচ্ছে এই যে, নিচে লেগিংস পরে নিয়েছি। এটা একটা উইন্টার ড্রেস, অফিসে তো আর এরকম পা খোলা পরে যাওয়া যায় না, তো তাই জন্য নিচে একটা লেগিংস পরে নিয়েছি, তার সাথে এটা পরে নিয়েছি। এবারে আদুকে একটু দেখা দিয়ে আমি বেরিয়ে যাব। তোমাদেরকে দেখাই, আদুর গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, ঠিক ওইখান থেকেই ঢুকবে, নিশ্চয়ই দৌড়াচ্ছে। দিদির গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, ওই যে যে দৌড়াচ্ছে দৌড়াচ্ছে। ওই যে গলার আওয়াজ পাওয়া যাচ্ছে, ওই যে দিদি ওখানে দাঁড়িয়ে আছে, ওই যে। বেরোলাম, একটা গিফট কিনবো, অ্যানিভার্সারি পার্টি আছে।
এগুলোর একটা থাকে না, 100 টাকা আসবে না, বড্ড বেশি বলছেন।
কি মিষ্টি,
দূর এগুলো
কি মিষ্টি,
সত্যি মিষ্টি।
দে, এই কালারটা কি সুন্দর, এই কালারটা।
হ্যাঁ, আমরা যখন ছোট ছিল ওইসব পাওয়া যেত।
এইসব পাওয়া যেত না সত্যি, তখন এত ভ্যারাইটিস ছিল না পুতুলের।
একটু কম করে বলুন না কত হবে।
চল,
এই বাইরে আছি কেন? ঠিক আছে, তাহলে আমরা আসছি।
যাতে তুমি থাকো এখানে।
আরে ওরা গিফট কিনতে গেল, কিনে আবার র্যাপিং এর।
এই ব্যাগগুলো কত করে? এইগুলো
1650।
1650। এটা কত গো?
1400 টাকা।
এটা নিলে নিজের জন্য নেওয়া যায়, বাট এখন বাজেট নেই নিজের জন্য নেওয়ার। গ্রিনটা দেখো একটা,
क्या वो छोटा वाला नहीं देगा? छोटा वाला ओ दीदी,
এখানে মোটামুটি একটু কালেকশন আছে।
डबल कंपार्टमेंट है, क्वालिटी बढ़िया, बेस्ट आइटम है।
এটা ভালো লাগছে বলো? এটা ভালো লাগছে। আর ওই যে ওই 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 ফ্লাওয়ার দেওয়া স্টোনে, হ্যাঁ হ্যাঁ ওটা দেখি,
ये वाला 550, 550। आओ इधर आओ सिस्टर, इधर आओ।
এটাই বেশি ভালো লাগছে, ক্লাসি লাগছে এটা।
এটাই বেশি ভালো।
150, 150, 150।
ব্যাগ কিনবে? Gift bag.
হ্যাঁ হ্যাঁ, একটা গিফট ব্যাগ নিয়ে নেবো। কি সুন্দর সুন্দর না?
এখানে কালেকশন ভালো আছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা ঘড়িতে এখন 8টা বাজে 10 মিনিট মতো বাকি। আর আমি নিচে জাস্ট রুটিটা করে আসলাম, আর রাতে সয়াবিনের তরকারি হবে, তো সয়াবিনের সমস্ত কিছু কেটে কুটে আসলাম। মায়েরও শরীরটা ভালো নেই তো, তো দেখি মা করে কি না, নাহলে আমি এসে বানাবো। এর মধ্যে আমার ক্রিম আছে, নাইট ক্রিম, যেটা রাতে শোয়ার সময় আমি মাখি। আর আদৌ রেডি আমরা, ওর বাবা এখনো পর্যন্ত এসে পারলো না, মানে দমদমে নেমে গেছে, তো ওর বাবা আসলেই আমরা বেরিয়ে যাবো। এখন আমরা ডাক্তার ফাক্তার দেখিয়ে ফুচকা খেয়েছি, তারপরে এখন আমরা একটু মোমো খাবো, চাউমিন খাবো, নুডলস খাবে। হ্যাঁ, আদৌ একটু নুডলসও খাবে। ও ফুচকা খেয়েছে, আদৌ ফুচকা খেয়েছে। প্রাইভেট রোডের ওপরে না, এই ক্রিমসের অপোজিটে এইখানে একটা এই মোমো ফ্লেভার্স ফ্রম হিল একটা স্টল আছে, তো এখান থেকে একটু মোমো খাবো। অনেক দিন ধরে ইচ্ছে, বাট খাওয়া হয় না। আর ওইখানে ফুচকা খেলাম, ওই ফুচকালাটা তো খুব ভালো ফুচকা করে। এখন বসে আছি।